সকালের দিকে বাবুদা হাতে কেজির ওপরে কাতলা। দেখুন বন্ধুরা, শিকারি কত ডেডিকেশান, একটা মাছ খেলাতে খেলাতে আর একটা মাছ ধরতে গিয়ে নিজে পড়েই গেল। তারপরে কি হচ্ছে দেখাচ্ছি পরে।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa.
Good morning বন্ধুরা, আজকে সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা চালু করছি। আজকে চলে এসেছি লক্ষণপুরের তাঁতিতে বড় পুকুরে। দেখুন রবিবার সকালে কিরম কী মাছ খেয়েছে দেখাবো আপনাদের। চলুন চলুন পুকুর ধারে নিয়ে যাই। আজকে সিট কটা হয়েছে তাও বলে দেবো। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুকুর ধারে এসেছি। এই আসতে না আসতেই বাবুদা একটা মাছ লাগিয়েছে। চলুন মাছটা খেলানোর ভিডিও দেখাবার চেষ্টা করছি আপনাদের। চলুন দেখা যাক কী মাছ ধরেছে।
ধরো ধরো ল্যাংটা ধরো, মাছ পেছন তুমি ধরো না, একটা কাঁটা লেগে আছে।
ল্যান্ডিংটা করুক, মাছটা দেখাবো আপনাদের।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমাদের সিকান্দার দা ল্যান্ডিং করছে।
নাও, একটা কাঁটা লেগে আছে।
এই দেখুন, এই দেখুন একটা কাতলা মাছ হয়েছে। চলুন আপনাকে সামনে থেকে দেখাবার চেষ্টা করব।
না না বসি।
এই দেখুন সবে নেট হয়ে যাচ্ছে সকালের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাবুদা কাতলা মাছের টোপ গেঁথে রেডি। বাবুদা টোপটা দেবে এবারে। দেখুন
সাঁতারটা টেনে ধরো না তাহলে।
আগের মাছটা যেখান থেকে খেয়েছিল সেখানে ঠিক টোপটা দিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো দেখা যাক মাছ হলে আপনাদের অবশ্যই দেখাবো। চলুন পুকুরের চারপাশটা ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা কথা বলতে না বলতে আবার 2 নম্বর সিটে মাছ লাগিয়েছে। দেখুন আপনাদের মাছের খেলানো ভিডিও দেখাবো। সামনে গিয়ে দেখাবার চেষ্টা করব কি মাছ হচ্ছে কি না হচ্ছে আপনাদের দেখাবো। মাছটা দেখতে পাচ্ছেন জড়িয়ে নিয়েছে, ছিপে তুলেছে। চলুন সামনে গিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাতলা মাছের মুখে অনেকগুলো কাঁটা আটকিয়েছে। কাঁটাগুলো খুলুক, আপনাদের মাছের সাইজটাই দেখাবো। মোটামুটি দেখে তো যেমন হলো কিলো খানেকের হবে। তো এই শিকারি ভাইকে নিশ্চয়ই দেখেছেন, আগে অনেক ভিডিওতে আছে। এই দেখুন, এরাও সকালবেলা এখনও নেট হয়ে যাবে, মানে এই মাছটাতে নেট হয়ে যাচ্ছে।
জাল।
চলুন আরও চার পাঁচটা ঘুরে আমাদের দেখাবো।
হুম হুম, এই জাল হয়ে যাচ্ছে। চলুন পুরো পাশটা যাওয়া যাক। ভিডিও করে তবে তো জানতে পারবে লোক।
বন্ধুরা, আমরা ওপারে যেতে না যেতে একটা শিকারি ভাই মাছ লাগিয়েছে।
হ্যাঁ সেইটাই তো,
মাছের ভিডিওটা, খেলানো ভিডিওটা আমরা দেখাতে পারলাম না। এই দেখুন, একটা কাতলা মাছ, চারা কাতলা ধরেছে। তো ভিডিও দেখতে থাকুন, আমি আরও মাছ ধরা ভিডিও দেখার চেষ্টা করব।
চারা কাতলা না?
চলুন চারপাশটা একবার ঘুরে দেখে নিই। বন্ধুরা, এই পাশে শিকারি সবাই দেখতে পাচ্ছেন বসে আছে। এখন ঠিকঠাক মাছ আরও ঠিকঠাক লাগেনি। আপনারা এই পুকুরের সিস্টেম খুব ভালো জানেন হয়তো। যদি সকাল 10টার মধ্যে কারো ঠিকঠাক না মাছ খায়, উঠে গেলে পুরো সিটের পয়সা ফেরত দিয়ে দেবে। এই দেখুন, বটগেছা শিকারি ভাই এসেছে, দারুণ শিকারি, এরা দারুণ মাছ ধরে। দেখতে পাচ্ছেন আজ সিট অনেক কমই আছে, গোটা 14 seat হবে হয়তো পুরো পুকুরে।
NDR SANDR লেখো, ND
তার মধ্যে একটা দুটো শিকারি উঠেও গেছে। তো আজকে যারা বসে আছে তাহলে তাদের 1000 টাকা করে দিয়েছে, ঠিকঠাক মাছ হচ্ছে না বলে।
সাবস্ক্রাইব করে নোটিফিকেশন।
এই দেখুন, বলতে বলতে শিকারি ভাই মাছ লাগিয়েছে, দেখাচ্ছে। এই বলতে দেখুন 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 দেখুন, আর একটা লাগিয়েছে মাছ, কিন্তু বড় শিকারি ভাই পড়ে গেল। জানি না মাছটা হবে কি না, দেখছি। চলুন আমরা দেখাচ্ছি। মাছটা ল্যান্ডিং যতক্ষণ না হচ্ছে বুঝতে পারছি না।
হয়েছে হয়েছে, শিকারি ভাই যথেষ্ট চেষ্টা করেছে, তাই মাছটা হলো শিকারি ভাইয়ের জন্য। এই দেখুন বন্ধুরা, একই শিকারি হাতে অ্যাট এ টাইম দুটো মাছ খেয়ে গেছে। আমরা দুটো মাছ খেলানোর ভিডিও দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। তো যেটা দেখালাম আপনারা দেখতেই পাচ্ছেন, কাতলা মাছ হয়েছে, খুব ভালো শিকারি। দেখুন আগে দেখতে থাকুন ভিডিওটা। আবার দেখুন কাতলা মাছের টোপ রেডি করে নিয়েছে, এত সুন্দর অ্যাকুরেট মাপ আছে, দেখুন পুরো প্রপার জায়গায় টোপ ফেলছে, খুব ভালো শিকারি। দেখতে থাকুন ভিডিওটা। এই দেখুন বলতে বলতে আবার একটা দান লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা হয়তো নিয়ে বেরিয়ে গেছে। এই দেখুন এরপরে আসতে না আসতে আর একটা শিকারি মাছ ধরেছে। মাছ খেলানোর ভিডিও দেখাতে পারলাম না। দেখুন মাছটা দেখছেন, সবই চারা কাতলাই হচ্ছে, কিলো খানেকের মতন। দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা আগেও বলেছি এখনও বলছি, এই পুকুরটা দারুণ পুকুর, প্রচুর মাছ দেওয়া আছে। আপনারা এই পুকুরে সিট বুকিং করতে গেলে সানুদার নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। আর যদি পুরো ভিডিওটা আমার দেখে থাকেন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যদি নতুন ভিডিও সব থেকে প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। Thank you for watching.